প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তারেক, নওগাঁ সাপাহার থেকে। গরমের এই দিনে এক টুকরো মধুর স্বাদ চাই। চোখ বন্ধ করলেই যে গন্ধ আসে কচি আমের, ঠিক সেই স্বাদ, সেই মিষ্টি গন্ধ নিয়ে আসছি আপনার প্রিয় আম্রপালি আম। আমাদের নিজস্ব বাগানে যত্ন করে বড় করা হয় এই আম্রপালি আম। কোনো রাসায়নিক ব্যবহার নয়, নিরাপদ ও প্রাকৃতিক উপায়ে ফলানো হয় প্রতিটি আম। প্রাকৃতিক সার, পর্যাপ্ত পরিচর্যা আর ভালোবাসা, এই তিন মিলে তৈরি হয় আমাদের স্বপ্নের আম্রপালি। এই মুহূর্তে বাগানে চলছে শেষ মুহূর্তের যত্ন। দেড় থেকে দুই মাস পরে আম্রপালির মৌসুম শুরু হবে, আর তখনই আমরা আপনাদের জন্য আনবো টাটকা, সুস্বাদু, হাতের ছোঁয়া নিরাপদ আম। চাইলে এখনই আগাম বুকিং করতে পারেন। আগে বুক করলে পাবেন বিশেষ ছাড় এবং নিশ্চিত ডেলিভারি সুবিধা। চিন্তা করবেন না, আমরা দেশের যে কোনো জায়গায় পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারি এবং অ্যাডভান্স পেমেন্ট দুভাবেই সুবিধা পাবেন। আমাদের প্রতিটি অর্ডার করা আম সাবধানে প্যাক করা হয়, যেন গুণগত মান ঠিক থাকে এবং হাতে পেতে পারেন একবারে তাজা আম। তাজা আম্রপালি পেতে আজই বুকিং করুন। আমাদের সাথে যোগাযোগ করুন phone zero one seven double three double one nine two six nine এবং হোয়াটসঅ্যাপ করুন zero one eight four double zero one nine four double four nine. মিষ্টির ছোঁয়ায় ভরে উঠুক আপনার এই গরমের দিনগুলো, আম্রপালির প্রকৃতির মিষ্টি উপহার। ধন্যবাদ।